আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রতিদিনের রাজনৈতিক বিশ্লেষণ শীর্ষক অনুষ্ঠানে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বাংলাদেশে কিন্তু এরকম রাঘব বোয়াল অনেকগুলো আছে। এস আলম গ্রুপ ইসলামী ব্যাংককে ধ্বংস করে দিয়েছে, বেক্সিমকো গ্রুপ জনতা ব্যাংককে ধ্বংস করে দিয়েছে, পিকে হালদার প্রায় 14-15 হাজার কোটি টাকা নিয়ে গেছে। এরকম অনেক ভুঁইফোড় আছে যারা কিনা কানাডায় বেগমপাড়া করেছে, সিঙ্গাপুরে সেকেন্ড হোম করেছে, আমেরিকায় আলিশান বাড়ি করেছে। এরকম লোক কিন্তু আপনার দলে অনেক আছে, আপনার বিপক্ষেও আছে, কিন্তু আপনি কিন্তু তাদের কোনো শাস্তির ব্যবস্থা করছেন না। আপনি বলছেন কি এসব সিন্ডিকেট ভাঙা যাবে না, এসব সিন্ডিকেট ভাঙলে আপনার বিপদ হবে। আপনি এটা বোঝেন যে এদের ভাঙলে আপনার বিপদ হবে, আর আপনি ডক্টর ইউনুসের সব কিছু আপনি সামনে আছেন, কিন্তু আপনি জানেন না ওদের শাস্তি দিলে আপনার যতটা সমস্যা হবে না, কিন্তু ডক্টর ইউনুসের বিষয়ে যেটা করছেন এটা আপনার বড় ধরনের বিপদ আনবে। কারণ ডক্টর ইউনুস বর্তমান আমেরিকার ট্রাম্প কার্ড। ডক্টর ইউনুসের সাথে আপনি যা যা করবেন প্রতি সেকেন্ডের মধ্যে সেগুলো আমেরিকায় চলে যাচ্ছে। আপনি বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটাচ্ছেন প্রত্যেকটা তথ্য আমেরিকা পুঙ্খানুপুঙ্খানুভাবে নিচ্ছে। তার একটাই কারণ, আপনি ডক্টর ইউনুসকে সাথে খারাপ ব্যবহার করছেন। ডক্টর ইউনুসকে আপনি চোর বলছেন। আপনার বাংলাদেশে কিন্তু এরকম চোর হাজার হাজার আছে। আপনার বাংলাদেশে এমনও কিছু মেয়র আছে যে একটা নির্বাচনে কোটি টাকা খরচ করছে, শত শত কোটি টাকা খরচ করে সে নির্বাচিত হচ্ছে। আপনি তাদেরকে কোনো শাস্তির আওতায় আনছেন না, আপনি দেখাচ্ছেন ডক্টর ইউনুসের বিষয়। ডক্টর ইউনুস এমন একজন ব্যক্তি, তার সাথে Barack Obama, Joe Biden, Hillary Clinton, জাতিসংঘের মহাসচিব বসে চা খায়, একসাথে বসে আড্ডা দেয়। সেই ব্যক্তির সাথে আপনি লেগেছেন। আপনার কাছে ডক্টর ইউনুসের মূল্য না থাকতে পারে, কিন্তু বহির্বিশ্বে সারা পৃথিবীতে তার মূল্য অনেক গুণ বেশি। তাকে সারা বিশ্বের মানুষ সম্মানিত করে, আর আপনার দেশের একজন ভুঁইফোড় রাজনীতিবিদও তাকে খারাপ ভাষায় গালিগালাজ করে, তাকে সুদখোর বলে, তাকে চোর বলে, তাকে খারাপ ভাষায় অনেক ধরনের মন্তব্য করে। কেন? আপনি জানেন যে এর সাথে খারাপ ব্যবহার করা মানে আমার বিপদ সুনিশ্চিত, তারপরেও আপনি জেনে বুঝে তার সাথে খারাপ ব্যবহার করছেন। তাই একটি কথা বলবো, আমেরিকা এমন একটি দেশ যার পিছে একবার লেগেছে তাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। তাই আপনি এমন একটা কালসাপের মাথায় পা দিছেন যে আপনাকে সবল দিবেই। আপনি এটা ভাববেন না যে আমি আমেরিকার সাথে খারাপ ব্যবহার করলে আমার পক্ষে থাকবে ইন্ডিয়া, আমার পক্ষে থাকবে রাশিয়া, আমার পক্ষে থাকবে চীন। এটা ভুল তথ্য। কারণ তাদের ব্যক্তিগত রাষ্ট্রনৈতিক যেসব দপ্তর আছে সেগুলো সব দেখেন ঠিক আছে, কিন্তু মাঝে আপনি কাটা হয়ে যাবেন। আপনার দেশ এরকম কোনো স্বয়ংসম্পূর্ণ নয় যে আপনি এইসব দেশ ছাড়া আপনি একাই স্বয়ংসম্পূর্ণ, কারণ আপনার প্রত্যেকটা দেশের প্রয়োজন।
বর্তমান আমি একটা কথা পরিশেষে বলবো, সেটা হচ্ছে আজকে দীর্ঘ 15 বছর ইন্ডিয়া সরকারের সাথে আপনি তিস্তা চুক্তির সই করেন, আপনি এটা সই করেন, কয়টা আপনার বিল পাস হয়েছে, কিন্তু আমেরিকা আপনাকে নিঃস্বার্থভাবে সবকিছু দিয়ে যাচ্ছে এখন পর্যন্ত। এই যে কোভিডের সময় প্রায় 1 কোটি ভ্যাকসিন দিয়েছে, ইন্ডিয়া আপনাকে কয়টা দিয়েছে? আপনি বরং ইন্ডিয়া থেকে আরো কিনে নিয়েছেন, নিজের টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন, আর আমেরিকা আপনাকে ফ্রি দেয়, গিফট দেয়, আর আপনি সেই দেশের বিরুদ্ধে লাগছেন। আপনার কাছে আমেরিকা কি চাইছে? একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। আপনার এটা দিতে সমস্যা কোথায়? আপনি না বলছেন যে আপনার পক্ষে 70% লোক আছে, তাহলে তো আপনার জনসমর্থন আছে, তাহলে আপনার ভয় কিসের? আপনি নির্বাচন দেবেন, জনগণ আপনাকে সিলেক্ট করলে আপনি হবেন, আপনাকে যদি সিলেক্ট না করে আপনি হবেন না, শেষ। কিন্তু আপনি জোর করে আপনার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আপনি ডক্টর ইউনুসের সাথে খারাপ ব্যবহার করছেন। ডক্টর ইউনুস এমন ব্যক্তি যেটা সারা পৃথিবীর মানুষ তাকে সম্মান করে, আর আপনার লোকেরা সম্মান করে না। আপনি নিজেও তাকে চোর বলেন, আপনার এমপিরা চোর বলে, আপনার মন্ত্রীরা চোর বলে, এমনকি আপনার রুট লেভেলে একদম গ্রাম পর্যায়ের লিডাররাও তাকে চোর বলে। কেন ভাই? আপনার ঘরে এত চোর, তাদের কোনো কিছু করেন না, আর আপনি ইউনুস নিয়ে পড়ে আছেন। আপনি যদি বুদ্ধিমান হইতেন, আপনি যদি মেধাবী হতেন, তাহলে আপনি ইউনুসের সাথে এটা করতেন না। কারণ ইউনুসের সাথে করা মানেই আপনার বিপদ সুনিশ্চিত, এটা 100%। কারণ আমেরিকা এমন একটা দেশ যে দেশের বিরুদ্ধে একবার কেউ কথা বললে তাকে রেখে দেয় না, তাকে ধ্বংস করে দেয়। এটা তার চিরদিনের একটা অভ্যাস। তাই পরিশেষে একটি কথাই বলবো, এখনো সময় আছে, এখনো অনেক কিছু আছে। এই যে শুধুমাত্র র্যাবের স্যাংশন দিয়ে আপনি মাথা টালমেটাল হয়ে গেছে, এই সেপ্টেম্বর মাসে পুলিশের বিরুদ্ধেও আসবে, এক কথা সবার বিরুদ্ধেই আসবে। কারণ আপনারা যে কাজগুলো করছেন এসব তথ্য সব কিছু তাদের কাছে আছে এবং আপনারা যা যা করেন সব কিছু তাদের কাছে যায়। তাই এটা ভাইবেন না যে আমাদের বিপদ হবে না। আমি তো আপনাদের সামনে বিশাল বিপদ দেখছি, কারণ আপনারা এই বিপদ ওভারকাম করে সামনের দিকে যেতে পারবেন কিনা এটাই সন্দেহের বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।